আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? মেসার্স ছোয়া স্টোর প্রোপাইটার মোহাম্মদ বাদশা ভাই অনেক সুন্দর একটা মুদিখানার দোকান করেছে। এখানে চা কফি সবই পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের বিস্কিট আর বিভিন্ন ওই যে চকলেটের কালেকশন আছে ভাইয়ের কাছে, ভালো ভালো ব্র্যান্ডের। হুম অনেক রকমের চকলেট আছে। দেখুন দোকানের ভিতরেও অনেক মাল আছে, দোকানের মেঝেতেও অনেক মাল আছে, আইসক্রিম, বিভিন্ন রকম বেকারি আইটেম, হসপিটালের আইটেম, অনেক কিছুই আছে, স্টেশনারি আইটেম সবই আছে ভাইয়ের কাছে। ভাইয়ের ঠিকানা টিএনটি সত্তর ব্যাপারীপাড়া, কেয়ার হসপিটালের নিচেই। ভাই খুব ভালো লোক, আপনারা সবাই তার দোকান ভিজিট করবেন। খুবই ভালো লোক এবং খুবই কি বলবো, খুবই ভালো মানুষ এবং সম্মানীয় ব্যক্তি।